সম্মানিত দর্শক এবং শ্রোতা, আজকে আমাদের শ্রমজীবী মানুষের কথা অনুষ্ঠানে আমি উপস্থিত আছি ফারজানা ববি এবং আমাদের অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে আছেন জাতীয় সমাজতান্ত্রিক শ্রমিক জোটের কেন্দ্রীয় কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মোশাররফ হোসেন মন্টু। আজকে আমরা এই শ্রমিক নেতার কাছে শুনব এদেশের মেহনতি শ্রমিকদের জন্য তাদের সংগঠনের পক্ষে কোনো পদক্ষেপ আছে কিনা, এবং আজকে আমরা এই শ্রমিক নেতার কাছে শুনব এদেশের মেহনতি শ্রমিকদের জন্য তাদের সংগঠনের পক্ষ থেকে কোনো পদক্ষেপ আছে কিনা এবং তাদের কার্যক্রমগুলো কি কি।
সম্মানিত দর্শক শ্রোতা এবং আজকের এই অনুষ্ঠানের শ্রমজীবী মানুষের কথা অনুষ্ঠানের সম্মানিত উপস্থাপক ফারজানা ববি, আপনাদের সবাইকে আমি আমার সংগঠন জাতীয় সমাজতান্ত্রিক শ্রমিক জোট এবং ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাকে প্রশ্ন করা হয়েছে যে বাংলাদেশে শ্রমিক শ্রেণী বা শ্রমজীবী মানুষের জন্য আমাদের সংগঠন কি কি কাজ করতে চায়, আমাদের সাংগঠনিক কার্যক্রম কি। আমি আপনাদেরকে বলি, আসলে আমরা আমি একটা শ্রমিক সংগঠনের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক হিসাবে আমার বলতে কোনো দ্বিধা নেই, আমাদের কার্যক্রম আসলে অনেক সীমিত। আমরা শ্রমিক শ্রমজীবী মানুষের জন্য তেমন একটা কিছু করতে পারতেছি না। একটা রাষ্ট্র যদি শ্রমিক বান্ধব না হয়, রাষ্ট্রের আইন কানুন যদি শ্রমিকদের স্বার্থে না হয়, তাহলে আমি একটা সংগঠন বা আমি ব্যক্তি হিসাবে শ্রমিকদের জন্য কিছু করতে পারবো না। দেখেন, আঠারোশো ছিয়াশি সালে এই আট ঘন্টা শ্রমের দাবিতে মানুষের যে সংগ্রাম এবং যারা মৃত্যুবরণ করেছে, আমরা এখনও সেই মে দিবস আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসেবে পালন করি। কিন্তু বাংলাদেশে এই আঠারোশো ছিয়াশি সালের মতো প্রতিদিন আপনারা, আমরা হয়তো পত্রপত্রিকা সবগুলো নিউজ আসে না, প্রতিদিন এই ধরনের ঘটনা ঘটে। আমরা আজ পর্যন্ত একটা জাতীয় শ্রমিক দিবস বা শ্রম দিবস করতে পারিনি। তো আসার কথা হলো, গত তেপ্পান্ন বছরের স্বাধীনতার অর্জনের পর থেকে আমরা গতানুগতিক দ্বারা শ্রমিক রাজনীতি করে এসেছি। চব্বিশের গণ অভ্যুত্থানের পর একটা নতুন বাংলাদেশের একটা সম্ভাবনা, এই সম্ভাবনার সাথে একটা বর্তমান যে সরকার, এই সরকার খুব, আপনারা শুনে একটু খুশি হবেন, আমরা আশাবাদী অনেকগুলো এই শ্রম আইন সংশোধন করার জন্য নিরপেক্ষভাবে, দলীয় সরকার না থাকলে যে নিরপেক্ষ সরকার থাকলে যে অনেক কিছু করা সম্ভব, এই সরকার, আপনারা জানেন দুই হাজার চব্বিশ সালের স্বৈরাচার বিরোধী আন্দোলন এবং সফল অভ্যুত্থানের পর আমাদের এই বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার, ইন্টারিম ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার বেশ কিছু শ্রমিক আইন যেটা অতীতে দলীয় সরকারের আমলে রাজনৈতিক দলের প্রভাবের কারণে, এবং আপনারা জানেন যে লোকটা শিল্প কারখানার মালিক সে আবার রাজনৈতিক দলেরও নেতা, সে আবার এমপি মন্ত্রীও হয়। এই কারণে আমাদের দেশে শ্রম আইনগুলো শ্রমিকদের স্বার্থে হয়নি। তো এই সরকার, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বেশ কিছু উদ্যোগ গ্রহণ করেছেন এবং শ্রম আইন সংশোধন করার জন্য বেশ কিছু কাজ করছেন এবং এই কমিটিগুলোতে আমাদের শ্রমিক সংগঠনের পক্ষ থেকেও প্রতিনিধি ওখানে আছেন। শ্রম মন্ত্রণালয়ে এই যে আইন সংশোধন, খুব আইনগুলো প্রায় চূড়ান্ত হয়ে গেছে, এখন এই আইনগুলো প্রকাশের অবস্থায় আছে সবার মতামত দিতে। এটা হলো ভালো দিক। আর আমাদের সংগঠনের সম্বন্ধে আপনি জানতে চাইছেন, আপনি জানেন এই দেশে মুক্তিযুদ্ধকালীন সময়ে শ্রমজীবী মানুষের যে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ বলেন, বাউন্নের ভাষা আন্দোলন বলেন, চব্বিশের গণ অভ্যুত্থান বলেন, প্রত্যেকটা আন্দোলনে রাজনৈতিক দল থেকে আমাদের দেশে শ্রমজীবী কর্মজীবী মানুষের অবদান সবচেয়ে বেশি ছিল এবং অদলীয় আন্দোলনগুলোর মাধ্যমে এই সাফল্যটা এসেছে। কোনো রাজনীতি, আপনি একাত্তরে দেখেন তাহলে কোনো রাজনৈতিক দলের আন্দোলনে কিন্তু একাত্তরে স্বাধীন হয়নি, চব্বিশও তাই হয়েছে। কিন্তু দুঃখের বিষয় হলো এই শ্রমজীবী বাংলাদেশের প্রায় আশি পার্সেন্ট মানুষ শ্রমজীবী কর্মজীবী মানুষ। রাষ্ট্রীয় নীতি নির্ধারণে এই লোকগুলোর কে এদের মতামত নেওয়ার কোনো ব্যবস্থা নাই। এই কারণে আমার সংগঠন জাতীয় সমাজতান্ত্রিক শ্রমিক জোট শ্রমিক শ্রেণীর অধিকার এবং কর্তৃত্বের বিষয়টা, আমাদের সংগঠন শুধুমাত্র শ্রমিকদের মজুরি ভাতার আন্দোলনের মধ্যে শ্রমিক আন্দোলনকে সীমাবদ্ধ রাখতে চায় না। আমরা চাই শ্রমিক শ্রেণীর রাজনৈতিক অধিকার এবং কর্তৃত্বের জায়গাটা প্রতিষ্ঠা করতে। এজন্য আমরা আমাদের একা সংগঠনের পক্ষে সম্ভব নয় দেখে আমরা গত দুই বছর আগে সম্মিলিত শ্রমিক পরিষদ, সংক্ষেপে এসএসপি নামে একটা বিশটা শ্রমিক সংগঠনের একটা জোট করেছি। সেই জোটের সাথে জাতীয়তাবাদী শ্রমিক দল যুক্ত হয়ে এখন একুশটা সংগঠন শ্রমিকদের অধিকার এবং কর্তৃত্ব প্রতিষ্ঠার জন্য এই আন্দোলন আমরা সংগ্রাম করে যাচ্ছি।
আপনার কাছে সর্বশেষ প্রশ্ন, আগামীর বাংলাদেশে শ্রমিকদের মূল্যায়ন কিভাবে করা হবে?
আপনাকে অশেষ ধন্যবাদ। আগামীর বর্তমান বাংলাদেশের শ্রমিকদের কিভাবে মূল্যায়ন করা হচ্ছে এই জিনিসটা যদি আমরা জানি, আগামীর বাংলাদেশে কিভাবে মূল্যায়ন করা হবে এটা আমরা অগ্রিম বলতে পারি না। অতীত এবং বর্তমান বাংলাদেশের শ্রমিকদেরকে মারাত্মকভাবে অবহেলা করা হয়েছে। আগামীর বাংলাদেশেও হয়তোবা এই অবহেলার শিকার হতে হবে যদি আমরা এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আমলে যদি শ্রমিকদের অধিকার এবং করতে রাজনীতি রাজনৈতিক দলগুলো কখনো শ্রমিক স্বার্থে হয় না, কারণ রাজনৈতিক দলের নেতাকর্মীরা আবার শিল্প কারখানার মালিক, তারাই নীতি নির্ধারণে থাকে। যদি দলীয় সরকার ক্ষমতা আসে, শ্রমিকদের আইন কানুন বর্তমান যেগুলো প্রস্তাবিত আইন কানুনও পাশ করার সম্ভাবনা খুবই ক্ষীণ। তো আগামীর বাংলাদেশকে যদি শ্রমিক শ্রেণীকে তার উপযুক্ত মর্যাদা এবং তার কর্তৃত্বের জায়গায় নিতে হয়, রাষ্ট্র পরিচালনার সকল স্তরে এবং সকল ক্ষেত্রে শ্রমজীবী মানুষের প্রতিনিধিত্বের ব্যবস্থা করা হবে। অত্যন্ত দুঃখজনক বিষয়, বর্তমান কমিশন, ঐক্যমত কমিশন, বর্তমান সরকারের যে বিভিন্ন সংস্কার কমিশন কাজ করতেছে, আমার কাছে আমরা অত্যন্ত দুঃখিত এবং খুবই আমাদের আশাহত। এবং শুধুমাত্র এই সরকার শুধুমাত্র রাজনৈতিক দলকে রাষ্ট্রের মালিক মনে করে, এই রাজনৈতিক দলের বাহিরে যে বাকি এইট্টি পার্সেন্ট মানুষ, শ্রমজীবী বলেন, বিভিন্ন শ্রমকর্মের পেশা মানুষ, তাদের মতামত নেওয়ার কোনো দরকার মনে করে নাই। আমাদের দেশে প্রায় দেড় কোটির উপরে প্রবাসী শ্রমিক আছে, কারণ উনি রেমিটেন্স পাঠায়, এই রেমিটেন্সের মাধ্যমে আমার রাষ্ট্র চলে। এই সরকার মিনিমাম এইটুক তাদের এই চিন্তা আসলো না। রাজনীতি সরাসরি রাজনৈতিক দলের সাথে যুক্ত দশ পার্সেন্ট মানুষ, আর বাকি বেকার টেকার ছাত্র টাত্র মিলাইয়া কিছু আছে, কিন্তু আশি পার্সেন্ট মানুষ শ্রমজীবী কর্মজীবী মানুষ, এদের মতামত নেওয়া হয়নি। তো আগামীর বাংলাদেশের শ্রমিক শ্রেণীর কি হবে এটা তো এখনই বোঝা যাইতেছে। শ্রমিক শ্রেণী আগের মতো থাকবে, এই আঠারোশো ছিয়াশি সাল থেকে এই মার্কেট আমরা বলতেই থাকবো। আগামী আরো একশো দুইশো বছর শ্রমজীবী খালি বেতন ভাতা বাড়াও, মজুরি বাড়াও। আমাদের দেশে আমাদের মতো শ্রমিক সংগঠনগুলো শ্রমিক শ্রেণীর মন মনন মানসিকতা এমন জায়গায় নিয়ে গেছে, শুধু মজুরি এবং বেতন ভাতার ভিতরে ছুটি করে রেখে দিছে না, সে যে রাষ্ট্রের নাগরিক, রাষ্ট্রের মালিকানা, এই জায়গাটা আমরা কিভাবে চিহ্নিত করব? এই জায়গাটাকে আমাদের রাজনীতিক রাজনৈতিক দল, বুদ্ধিজীবী এবং শ্রমিক সংগঠন, শ্রমিক নেতৃবৃন্দকে চিন্তা করতে হবে। এবং যারা যারা ছাত্র আছে, ভবিষ্যৎ রাষ্ট্রের কর্ণধার হবে, তাদেরও তাদের এই অভিভাবকদের এই বিষয়টা চিন্তা করে অধিকার এবং কর্তৃত্বের জায়গাটা চিহ্নিত না করলে ততদিন শ্রমজীবী মানুষ অধিকারহীন থাকবে, শ্রমজীবী মানুষের মুক্তি নাই। আগামীর বাংলাদেশ আমি জানি না কি হবে, হয়তো আরও খারাপ কিছু হবে।
কিন্তু এইসব জায়গা থেকে তো আপনাদের বের হয়ে আসতে হবে, শ্রমিকদের তো একটা নিজস্ব অবস্থান করতে হবে।
আপনাদের সবাইকে এই সব জায়গা থেকে বাইর হওয়ার জন্য আমরা চেষ্টা করতেছি। আমাদের দেশে তথাকথিত শ্রমিক রাজনীতি, অনেক বড় বড় পুরাতন রাজনীতি, চুল দাঁড়ি মোছ সব ফাঁকায় ফেলছেন বছরের পর বছর। উনার জীবনের বেশিরভাগ অংশ, কেউ পঞ্চাশ বছর কেউ ষাট বছর শ্রমিক, কিন্তু উনিরা মজুর ভাতার বাইরে শ্রমিকদেরকে চিন্তা চেতনা শ্রমিকদেরকে আনতেও চান না, নিজেরা বাইরে হন না। রাষ্ট্রীয় নীতি নির্ধারণের জায়গায় শ্রমজীবী মানুষের এবং শ্রমিক শ্রেণীর অধিকার এবং শ্রমিক শ্রেণীর পজিশন নিতে হবে, তখনই শ্রমিক শ্রেণী মুক্তি পাবে। আপনাকে অশেষ ধন্যবাদ আজকে শ্রমজীবী মানুষের কথা অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানার জন্য। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা আছেন আপনাদের এবং এই অনুষ্ঠানের পরিচালক, অনুষ্ঠান প্রযোজক, অনুষ্ঠানের শিল্প নির্দেশক এবং টেকনিক্যাল পরিচালক সহ এবং আপনি ফারজানা ববি, আপনাকে অশেষ ধন্যবাদ ও কৃতজ্ঞতা।
আপনাকে অশেষ ধন্যবাদ। আপনার মাধ্যমে আমরা অনেক মূল্যবান মতামত শুনলাম। আশা করি আগামী অনেক পর্বতে ওনাকে আমরা আমন্ত্রিত অতিথি হিসেবে পাবো এবং তার কাছ থেকে অনেক অনেক ভালো এবং উপদেশমূলক কথাবার্তা আমরা শুনতে পারবো।
ধন্যবাদ আপনাকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দরভাবে বুঝিয়ে বলার জন্য।